আসসালামু আলাইকুম। এটাই আমাদের বাংলাদেশ, সবুজ, সুন্দর, মিষ্টি। আর পাখির আওয়াজটা শুনুন, মাশাল্লাহ। বাংলাদেশে যখন গেছিলাম তখন এই ভিডিওটা করা। যেখানে সেখানে বাংলাদেশে কচু শাক হয়, দেখতে আসলে খুবই ভালো লাগে আর পুষ্টিকর। তো এইখানে বিদেশে এই কচু শাকটা সহজে পাওয়া যায় না, বেশ চড়া দামে কিনে এনেছি। হাতে একটু সরিষার তেল মেখে নিলাম। এখন ডাটা থেকে পাতাগুলো আলাদা করে নিব। আজকের রেসিপিটা আমি পাতা দিয়েই করব, একদম কচুর পাতা দিয়ে। সেই সাথে আরও কিছু উপাদান যোগ করব। এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের এবং সেই সাথে পুষ্টিকর। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মসুরের ডাল, দুটো মাঝারি সাইজের আলু এবং দেশি ছোটো চিংড়িটা। চিংড়িটা পরে আমি বেছে নিব এবং পরিষ্কার করে নিব। তো এগুলো দিয়েই আমি নতুন একটি রেসিপি তৈরি করতে যাচ্ছি। তো দেখতে থাকুন, দেখার জন্য welcome করছি। Welcome back Farzana Alim cooking channel. কচু শাক ধুয়ে নিয়েছি এবং একটা প্যানে নিয়ে নিলাম। 1-2 মিনিটের মধ্যেই একটু মজে যাবে। আমি একটু উল্টিয়ে নিচ্ছি এবং অল্প একটু লবণ দিয়ে নেব এবং সেই সাথে সমস্ত কচু শাক দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু চেপে চেপে দিচ্ছি। বেশ কচু শাক এখানে প্রায় 3 কিলো সব মোটামুটি নিয়ে আসছি, অনেকদিন পরে পেয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণের মধ্যেই দেখুন কমে গেছে। উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আলু কুচি করে রেখেছিলাম সেটা দিলাম এবং 1 কাপ মসুরের ডাল দিয়েছি। এখন এই সমস্ত কিছু খুব ভালো মতো সিদ্ধ করে নেব। অল্প একটু পানি দিয়েছি আর ঢাকনা খুলে মাঝে মধ্যে এরকম নেড়ে চেড়ে দিতে হবে। একটু মশলা দিলাম, হলুদের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর মাঝে মধ্যেই ঢাকনা খুলে এরকম নেড়ে দিয়েছি। দেখুন একদম সুন্দর সবুজ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম ঝালের জন্যে। তো এই সবটুকু আজকে রান্না করব না, অর্ধেকটুকু ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। গুঁড়া চিংড়িটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন অল্প হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মেখে নিচ্ছি।
কচু পাতার পেস্ট তৈরি হয়ে গেছে। আমি অর্ধেকটুকু ফ্রিজে রেখে দেবো। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ এবং একটু লেবু নিয়েছি। এখন বাগার দিব। সরিষার তেল দিলাম প্যানে, কিছু শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি, ফ্লেভার আসবে খুব সুন্দর। একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিব প্রথমে। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে তারপর আমি রসুন কুচি দিয়ে দিব, সেই সাথে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। যখন একটু একটু ব্রাউন কালার হতে থাকবে তখন আমি মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিব। এই রেসিপিটা যে এত মজার, না খেলে বিশ্বাস করবেন না। অনেক রকম করেই কচু শাক তৈরি করা যায়, কিন্তু কচু পাতার স্পেশালি এই ভর্তা বা শাক যেটাই বলেন, খেতে দুর্দান্ত এবং পুষ্টিকর। তো ব্রাউন কালার এসে গেছে, সেজন্য আমি শাকটা দিয়ে দিলাম। এখন ততক্ষণ পর্যন্ত নাড়ব যতক্ষণ পর্যন্ত শাকে একটু পানি থাকবে না। তো এটা বুঝতেই পারবেন, মিডিয়াম আছে, নেড়ে নিচ্ছি। একটু লেবু রস দিয়েছি, যাদের চুলকানোর ভয় আছে লেবু রসটা দেওয়াতে চুলকাবে না। খেতে দুর্দান্ত, দেখতেও সুন্দর। আশা করছি একদিন তৈরি করবেন আর কেমন হয় তা আমাকে জানাবেন। Thank you.